নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন। এই দিনগুলিতে শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে? আপনার পরিবারের জন্য মহান এবং উপযুক্ত কিছুতে ঝুঁকি নিন। ভয় পাবেন না, কারণ কোনো হারানো সুযোগ ফিরে নাও আসতে পারে। আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ, স্বাচ্ছন্দ্য এবং পরমানন্দ খুঁজে পাবেন। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। এই দিনগুলিতে আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। এই দিনগুলিতে নিজের কাজ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবনসঙ্গীর সাথে কাটাতে পারেন। এই দিনগুলিতে আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। বিপদের সময় ধৈর্য হারাবেন না। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। স্ত্রী স্নেহশীল হবেন। কাউকে প্রেম নিবেদন করার সম্ভাবনা রয়েছে।
ব্যবসা এবং শিক্ষা কারোর জন্য উপকারী হবে। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন। এই দিনগুলিতেও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হতে পারে। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। টাকা পয়সার অবস্থা এবং আর্থিক সমস্যা যেমন করেই হোক এক উত্তেজনার উৎস। যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিল তারা এই দিনগুলিতে এই অর্থ ফেরত দিতে সমস্যায় পড়তে পারে। দূরের জায়গার আত্মীয়রা এই দিনগুলিতে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে। আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে সমস্যা হবে। সফর করা আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক হবে। আপনার স্ত্রীর মন্দ স্বাস্থ্য আপনার কাজে একটি বাধা হতে পারে, কিন্তু কোনোভাবে আপনি সব কিছু সামলে নিতে সমর্থ হবেন। অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। এই দিনগুলিতে আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন। শিশুদের সঙ্গে আপনার খারাপ ব্যবহার তাদের অসন্তুষ্ট করবে। আপনি নিজেকে সামলান এবং মনে রাখুন যে এটা আপনাদের মধ্যে বাধার সৃষ্টি করছে। এই দিনগুলিতে আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন। এই দিনগুলিতে করা যৌথ উদ্যোগ অবশেষে লাভদায়ক হবে, কিন্তু অংশীদারদের কাছ থেকে আপনি কিছু উল্লেখযোগ্য বিরোধিতার সামনা করবেন। আপনার মনে রাখা প্রয়োজন যে ঈশ্বর তাদেরই সাহায্য করে যারা নিজেদের সাহায্য করে। বিবাহ একটি আশীর্বাদ এবং এই দিনগুলিতে আপনি তা অনুভব করবেন। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি এই দিনগুলিতে যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। আপনি আনন্দ প্রদান করা এবং অতীতে ভুলের কারণে ক্ষমা করার জন্য আপনার জীবন সুন্দর হয়ে উঠবে।
আপনার কর্মক্ষেত্রে এই দিনগুলিতে প্রচুর ভালোবাসা বিরাজমান হবে। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আপনার কিছু যায় আসে না। এমনকি এই দিনগুলিতে আপনি ফাঁকা সময়ে কারুর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন। এই দিনগুলিতে আপনি আপনার কৈশোরে ফিরে যাবেন তা স্মরণ করুন এবং যেই সব নিষ্পাপ মজাগুলি আবার করুন। সব কাজেই সুনাম পেতে পারেন। ব্যবসায়ী কর্মচারীর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে। ছোটোখাটো আঘাত লাগতে পারে। আয়ের ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। অর্থ নিয়ে প্রচুর দুর্ভোগ কপালে আছে। ব্যবসায়ী কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।